একটা খুব খারাপ লাগছে একটা কথা শুনে, Spencer এসেছিলাম, ঠিক আছে? কথাটা হলো, এত বড় একটা মল, একটা দোকান, দোকানটা একটা ওয়াশরুম রাখেনি। আমি যে কেনাকাটা করতে এসেছিলাম, খুব জোরে বাথরুম পেয়েছে, একটা বাথরুম করার জায়গা নেই। আমার খুব খারাপ লাগছে, আমার বাড়ির মহিলাকে নিয়ে আসলে কি করবে?
আগের দিন আমিও
হলো লেডিস সেকশন, ঠিক আছে? তা যে শপিং মলে লেডিস সেকশন আছে, এটা লেডিস ট্রায়াল রুম, ঠিক আছে? সেখানে নাকি একটা ওয়াশরুম নেই। এই মলটাতে নাকি কাস্টমারের জন্য একটা ওয়াশরুম নেই। আমার খুব খারাপ লাগলো বিষয়টা শুনে। আমি তো মল কর্তৃপক্ষকে যতটুকুনি আইনত ব্যবস্থা নেওয়ার নেব, বাট আমাদের কি মানসিকভাবে একটু ভাবার দরকার নেই? একটা শপিং মল, স্পেন্সারের মতন একটা নামি দামি একটা মার্কেট, যেখানে একটা ওয়াশরুম নেই কাস্টমারের জন্য, ভেরি ব্যাড।
তো এখানে কিন্তু অনেক কাস্টমারই দাঁড়িয়ে রয়েছে, যারা বলছেন বাথরুমে যাবেন, কিন্তু বাথরুম যাওয়ার কোনো ব্যবস্থাই নেই। আর এখানে তো মুষলধারে বাইরে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে বিগত 1 ঘন্টা ধরে। এখন আমার কথা হচ্ছে, একটা শপিং মল কিংবা একটা মার্কেট কর্তৃপক্ষের কি এটা রেসপন্সিবিলিটি নেই যে আমার ওখানে কত কাস্টমার আসছে, বাচ্চা কাচ্চারা আসছে, বয়স্ক লোকেরা আসছে, তারা শপিং করতে 2-1 ঘন্টা থাকে, তাদের কি ওয়াশরুম কিংবা বাথরুমে যাওয়ার কোনো প্রয়োজন হয় না? এরা কি মানুষ না অপদার্থ? আমি এটা বুঝতে পারি না। তো হ্যালো গাইস, Master Dar adda করে সবাইকে অনেক অনেক স্বাগত। যে বিষয়টা নিয়ে কথা বলবো, কালকে আমি Spencer গেছিলাম। স্পেন্সারে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছিল, আর আমি ম্যাক্সিমাম ডেসই স্পেন্সারে মদ কিনতে যাই, ঠিক আছে? তা আমি এতদিনে জানতাম না যে স্পেন্সারে একটা ওয়াশরুম নেই কাস্টমারদের জন্য, কাস্টমারদের জন্য একটা ওয়াশরুম নেই। কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রায় 1-1.5 ঘন্টা বৃষ্টি হয়েছে। একটা লেডিস কাস্টমার, ইভেন আমিও, এত জোরে বাথরুম পেয়েছে, বাট শপিং মলে একটা কাস্টমারের জন্য বাথরুম নেই। কেন? 2000, 3000, 4000, 5000 টাকা তো প্রায় দিন শপিং করে আসি, তাহলে একটা ওয়াশরুম নেই বৃষ্টির মধ্যে? আমি যাবো না, আমি না ছেলে মানুষ, বাইরে গিয়ে কোথাও কোনা করে আসলাম, কিন্তু আমার বাড়ির মারা, বোনেরা, তারা কোথায় যাবে? এই যে একজন মহিলা বসে রয়েছে, সে কোথায় যাবে? একটা মলে, একটা দোকানে বেবি ফিডিংয়েরও জায়গা রাখার কথা, বেবি ফিডিংয়ের জায়গাও রাখার কথা, এরা রাখে না। তো এদের এই নিয়ম না ছুটিয়ে দেব। আমি যখন পিছনে পড়েছে, মাস্টারদা যখন পিছনে পড়েছে, মাস্টারদা জীবনে বা মরার ভয় পায় না। তো আমি কথা দিচ্ছি, এদের এই রুলস আমি ভাঙবো, আর এই কাজীপাড়া Spencer আমি ওয়াশরুম আনাবো। আইদার ওই শপিং মল আমি বন্ধ করে দেবো, আমি ফায়ার অফিসে গিয়ে কমপ্লেন করবো। জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় কিষান, জয় জওয়ান।